দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন water active direct flow water purifier system, এই প্রোডাক্টটা আমরা এই মুহূর্তে হচ্ছে ইনস্টল করলাম। এটা হচ্ছে বসুরহাটের এই চৌধুরীহাট কলেজ রোডে দেখতে পাচ্ছেন। এটা ইনস্টল অলরেডি হয়ে গেছে। এই যে প্রোডাক্টটা ইনস্টল করা হয়েছে, এই যে ওয়াটার অ্যাক্টিভ ব্র্যান্ডের ডিরেক্ট-প্লো ওয়াটার পিউরিফায়ার। এটা হচ্ছে এই যে প্রোডাক্টটা ইনস্টল করে আমরা রেডি করলাম। এই যে পানিটা, কারণ হচ্ছে ওনার এখানে একতলা বিল্ডিং তো, ওই কারণে পানির প্রেশারটা একটু তুলনামূলক কম। জাস্ট এই যে এই যে সেট আপ শেষ হইল, দেখতে পেলেন। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওনার ইউজের লাইনটা, সার্ভিস লাইন। এখান থেকে হচ্ছে আমরা টি কানেক্টর দিয়ে এটা হচ্ছে এটার সাথে অ্যাড করে দিলাম, এবং এই তিনটা ফিল্টার, চারটা ফিল্টার, পাঁচটা ফিল্টার হয়ে এটা হচ্ছে আউট হয়ে ওনার খাওয়ার জন্য আসবে পানিটা। একদম পানিটা চকচকে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। তো আসলে আপনার ডিসিশন আপনার কাছে, আপনি কি করবেন, আপনি কোন ধরনের প্রোডাক্ট ইউজ করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। ধন্যবাদ, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।